মনের ভুলে সেই চিত্রটা থেকেই যায় সেই চিত্র দিয়ে আসলে তার পদনটা হবে ক্ষমতায় দিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু রাঁচি বাংলা কারণে গিয়েছেন মেন্টাল হসপিটাল তার বললাম নেহরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কৃষ্টের চুপি গায়ে সেরোয়ানি মুসলমানি বেশি আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরোয়ানি কাদের পোশাক কাদের পোশাক হাতে ছড়ি নিয়ে হাতা স্টাইল করে সুন্দর পাতামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব সময় যে ড্রেস তিনি পড়তেন তারপরে এরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার সেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝি বেঁচে গোকুলে বাড়ি সে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার টাকা উপরে এখন আছে বলে তোমার দলের টাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আরেকদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে ছেড়ে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের কষ্ট অপমানা জন্য আবু জাহেদের গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গু কি যখন উঠলো না আঙ্গুল শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে নাহীদ করা হলো খাবাই কে দেখে হাজর তোমার একদিন বলছিলেন খতাব তোমার পিঠে এত বর্থ কেন

شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط بردة له في ذل الكعبة هم يقولون رسول الله كسر جيدك حضور بايد الله صلى الله عليه وسلم عرام فرمت شهر هم يقولون يا بلنا ألا تستنسل لنا ألا تدعو لنا يا رسول الله يا إيه رسول الله عمدت جنة دعا قربنا

তার জন্য তালে ধরে নিয়াম মাটির মধ্যে গর্ত করতো ফায়ু জালুকিয়াম এরপর সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত কেড়ে দিত মানসাত এরপরে করাতুদাওয়ালা এরপরে করার দাম মাথার উপরে রাখা হতো

আমি আল্লাহর নামে পছন্দ করি রাজধানী থেকে শুরু করে সৌদি আরবের হাজরাউ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে চুমুতী নারী তার সৌন্দর্যের বর্ষা নিয়া আর ধনাত্ম ব্যক্তিরা সহদারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে বরা কিন্না কুম দাসটা আছিল অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও তেলে যাও শহীদ হও

কেউ আমরা আগুনে টুকরা টুকরা হবে না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়ে স্যাক্রিফাইস হাজার হাজারি কে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে এমরত গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুড়ে পুড়ে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হবে তারপরে ইসলামের এমরতটা কায়েম হয়ে যাবে

মুসলমান অর্থ হল সাদতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া